বন্ধুরা, স্বাগত জানাচ্ছি বন্দরনগরী চট্টগ্রামের পতেঙ্গা সি বিচ থেকে। আজকে আপনাদের দেখাবো চট্টগ্রামের এই দর্শনীয় স্থানটি পতেঙ্গা সি বিচে কি কি রয়েছে, সেই সাথে এখানের পারিপার্শ্বিক সকল বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করব আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভ্রমণ গল্প।
পতেঙ্গা বাংলাদেশ চট্টগ্রাম শহরের সমুদ্র সৈকত, যা কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। পতেঙ্গা চট্টগ্রামের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পতেঙ্গা সমুদ্র সৈকত বা সি বিচ এই নামেই চিনে থাকে অনেকেই। এর অবস্থান বন্দরনগরী চট্টগ্রাম থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দক্ষিণে। এখানে শিশুদের জন্য রয়েছে নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন সব প্রকারের রাইড। চাইলে আপনিও বাচ্চাদের সাথে করে ক্ষণিকের জন্য এখানে ঘুরতে আসতে পারেন। এই নৈসর্গিক সৌন্দর্যের মাঝে রং বেরঙের হাওয়াই মিঠা এ যেন বাড়তি স্বাদ এনে দেয়। এখানে আসলে আপনিও পেয়ে যাবেন লোভনীয় সব খাবার। তার মধ্যে কাঁকড়ার স্বাদ নিতে চাইলে আপনাকে পতেঙ্গা সি বিচে আসতেই হবে। সামুদ্রিক মাছের নানান পদের লোভনীয় সব খাবার পাবেন এখানে। দেখলে মনে হয় ঘোড়ার পিঠে এ যেন এক রাজকন্যার দুর্ধর্ষ অভিযান। বড়রাও কোনো অংশে কম নয়, ঘোড়ার পিঠে চড়ার স্বাদ মিটিয়ে নিচ্ছে তারাও। শত শত জাহাজের সমারোহ এই পতেঙ্গা সি বিচের কোল ঘেঁষে। দেখলে মনে হয় এ যেন এক জাহাজের রাজ্য, আর আপনি একজন এই রাজ্যের দক্ষ নাবিক। আহা, কি দারুণ এই দৃশ্য! ঢেউয়ের লুটোপুটি খেলা, সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে ঢেউয়ের এই খেলা দেখতে কার না ভালো লাগে। তাপদাহ তীব্র গরমের রেশ কাটাতে ছেলেপেলেদের দল একটু প্রশান্তির জন্য নেমে পড়েছে সমুদ্র স্নানে। এক সময়ে রাজা বাদশাদের এভাবে ঘোড়ার গাড়িতে ভ্রমণ করার গল্প শুনে এসেছি। আজ কালের পরিক্রমায় রাজা বাদশারা হারিয়ে গেলেও হারিয়ে যায়নি তাদের ঐতিহ্যবাহী চাঁদের গাড়ি।
আইসক্রিম দেখলেই মনে পড়ে যায় কবি নির্মলেন্দু গুণের একটি কবিতার লাইন, অনেকদিন বরফ মাখা জল খাই না। রকমারি সব পসরা সাজানো এই সব দোকানগুলোতে দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। ফুলের টব, মাটির ব্যাংক থেকে শুরু করে শঙ্খ ঝিনুকের দেখা মিলবে এই সি বিচের দোকানগুলোতে। সেই সাথে এখানে পেয়ে যাবেন লোভনীয় সব ধরনের আচার এবং নিতে পারবেন এর স্বাদ। ঝিনুক নীরবে সহ, ঝিনুক নীরবে সহে যাও, ভেতরে বিষের বালি, মুখ বুজে মুক্তা ফলাও। কবিতার লাইনের মতো সারিবদ্ধভাবে সাজানো এই ঝিনুকের মালাগুলো দেখলে মনে হয় এ যেন ঝিনুকের রাজ্য। বাহারি সব রং বেরঙের ঝিনুকের মালাগাঁথা দেখলে প্রাণ জুড়িয়ে যায়। ঝিনুকের তৈরি নৌকা, কলমদানি থেকে শুরু করে ছোট বড় কোনো ঝিনুকের যেন কমতি নেই এখানে। বন্ধুরা, বিকেল গড়িয়ে সন্ধ্যা নামার সাথে সাথে আমারও বিদায় নেওয়ার সময় হয়ে এসেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আপনাদের মাঝে থেকে বিদায় নিচ্ছি আমি PARVEZ MAHMUD. দেখা হবে নতুন কোনো আয়োজনে। আল্লাহ হাফেজ।